বন্ধুরা, আমার যেই জিনিসগুলো কেনার মধ্যে পছন্দ হয়েছে সেগুলো হচ্ছে বনসাই পটস, কারণ বনসাই নিয়ে আমি কাজ করি। আর কয়েকটা শেপের বনসাই পটস পেলাম, ক্লে পট। ক্লে পট আমি যেখানে থাকি সেখানে এই ধরনের পটগুলো পাওয়া যায় না, তাই এই ধরনের পটগুলো আমি নিলাম। তিনটে নিলাম, রেক্টেঙ্গেল টাইপের পট নিলাম, আর তিনটে নিলাম এই ধরনের ওভাল টাইপের পট, আর দুটো ছোট পট নিলাম, মোট আটটা পট। তো দাদা, এই পটগুলোর দাম কত করে?
টাকা।
এটা সত্তর টাকা করে বলছে। আর এই পটটার দাম ষাট, সিক্সটি বলছে। তো বন্ধুরা, এই পটগুলো আমি নিচ্ছি, পরে যখন গাছ লাগাবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি এই পটগুলো খুব ভালো, অনেকদিন লং লাস্টিং করবে। তো বন্ধুরা, আমরা এই দাদার দোকান থেকে একটু আগে বনসাই পটস নিলাম, সেটা আপনার দেখালাম। আর এই দাদার দোকানে আর কি কি জিনিস পাওয়া যায় সেগুলো দেখাবো। আর দাদা প্রত্যেকটা জিনিসের নাম বলে দেবে এবং কোথায় পাওয়া যাবে, কি ধরনের। দাদা, এই পটগুলোর কেমন দাম এখানে রয়েছে, যে একটা করে আপনি বলেন।
প্রথম ছোট থেকেই বলে দিচ্ছি।
হ্যাঁ
ছোট আপনার আমাদের এখানে তিন ইঞ্চি পাওয়া যায়। যদি কেউ বেশি নেয়, দু পিস যদি নেয় তাহলে পনেরো টাকা করে, বেশি যদি নেয় ধরুন পঞ্চাশ পিস নেবে, তার জন্য এটাকে তেরো টাকা করে করে দেওয়া যাবে।
হ্যাঁ, পনেরো টাকা করে। হ্যাঁ, বেশি নিলে পরে একটু কম পাওয়া যায় হোলসেল এটা।
হ্যাঁ, একটু কম হয় যেহেতু হোলসেল হয়ে যাবে, পঞ্চাশ পিস নিতে হবে মিনিমাম, তাহলে তেরো টাকা করে পাওয়া যাবে।
হুম হুম,
আর এক দু পিস পাঁচ পিস নিলে পনেরো টাকা।
তেরো টাকা করে, চোদ্দ টাকা করে,
আর তারপরে ওড়িয়া আর একটা আছে এই প্যারালাল, এটা আপনার কম নিলে ষোলো টাকা রাখা যাবে, আর বেশি নিলে চোদ্দো টাকা করে রাখা যাবে।
বেশ, চোদ্দ টাকা করে,
আর এর বড় একটা আছে এই প্যারালাল, এগুলোর আপনার পঁচিশ টাকা করে বিক্রি প্যারালালটা। এর আবার একটা গ্লাস পাওয়া যায়, সেটা হলো আপনার হচ্ছে সতেরো টাকা করে বিক্রি।
সতেরো টাকা করে।
সেই গ্লাসটা এখন আমার কাছে নেই, এখন বিক্রি হয়ে গেছে, তার জন্য দেখাতে পারছি না।
আর এই বড় পটগুলো রয়েছে, ধরুন এই ধরুন
এগুলো আছে আপনার বাইশ টাকা করে, বাইশ টাকা।
বাইশ টাকা করে।
আর এর উপরে আর একটা রয়েছে, এটা এটা রয়েছে আপনার তিরিশ টাকা করে।
এমনি যদি কেউ বেশি নেয় তাহলে কি একটু কম পাওয়া যাবে?
বেশি নিলে এটা আরো কম হয়ে যাবে।
আরো কম হয়ে যাবে।
এটা হলো যারা দু চার পিস নেবে, পাঁচ দশ পিস, তাদের জন্য।
হ্যাঁ,
যদি কেউ বেশি নেয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এর থেকে আরো কমে হয়ে যাবে। আর এরপরে আপনার আট ইঞ্চি আছে, এই যে, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
এগুলো আট ইঞ্চি পট, এগুলো কত করে পিস?
আর যদি বেশি কেউ নেয় এটা আরো অনেক কম হয়ে যাবে।
অনেক কম হয়ে যাবে।
মানে যদি কেউ হোলসেল করতে যায়, আমরা পঁয়তাল্লিশ করে বেচছি, আমাদের কাছ থেকে নিয়ে সে পঁয়তাল্লিশ টাকা বেচতে পারবে, ঠিক আছে।
বেশ,
আর এর বড় এটা আছে আপনার পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন।
পঞ্চান্ন ষাট এরকম বিক্রি, ঠিক আছে। আর যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তো বলবে যে দাদার ভিডিও দেখে এসেছি, তাহলে আমরা সেই দামটাই বলবো। কারণ এখানে হচ্ছে যেহেতু একটা হাট টাইপের, একদম তো বলা হয় না।
হ্যাঁ,
অনেক সময় অনেকেই আছে এরকম ভিডিও দেখে এসে বলে যে তোমরা ভিডিওতে বলেছো ষাট টাকা দাম, এখন কেন সত্তর বলছো? কারণ দশ টাকা যদি বাড়িয়ে না বলি কেউ তো আর, মানে যদি ষাট টাকাই বলি সে তো বলবে যে কিছু কম করো, সেই জন্যই বলা হয় যে হচ্ছে দামটা বাড়িয়েই চাওয়া হয়, ঠিক আছে।
ততটা কিছু কম করো, বাড়ি চাওয়া হয়।
আরো ভ্যারাইটিস আছে, এই প্যারালাল আছে, এই বড় মাল আছে,
বড়গুলো কত? এই যে এই বড় এগুলো এমনি কত ইঞ্চি পট?
আশি করে রাখা যাবে।
এই চোদ্দ ইঞ্চি পট।
এটা চোদ্দ ইঞ্চি, এগুলো প্যারালাল আছে এস্টেট। এর আবার একটা গ্লাস পাওয়া যায়, সেগুলো দেড়শো টাকা করে, চোদ্দোর গ্লাস।
হুম, তিরিশ টাকা করে। এটা আছে দশ বারো ইঞ্চি। এই পটগুলো একটা যেটা বন্ধুরা যেটা সুবিধা মনে করি, এগুলো তো বৃষ্টিতে অত নোনা পায় না, নষ্ট হয় না, মাটির কোয়ালিটি খুব ভালো। আপনারা চাইলে পরে এই ধরনের পটগুলো আপনারা কালেকশন করতে পারেন। দাদা এখানে বিভিন্ন রকম জলের বোতল রয়েছে, মাটির জলের বোতল। হ্যাঁ হ্যাঁ,
প্লেন আছে, আবার ডিজাইন আছে। যদি আছে এই প্লেন গুলো নেন, এগুলো হয়ে যাবে একশো টাকা করে। আর যদি কেউ হোলসেলে নেন, এটুকু বলতে পারি সে নিয়ে বিক্রি করতে পারবে একশো টাকায়।
একশো টাকা করে। না, যেটা আপনি হ্যাঁ, যেটা আপনি কমে কমে পাবে সে
আমাদের কাছ থেকে যদি কেউ হোলসেলে নেয়, সে বেচতে পারবে একশো টাকা করে, সেইভাবে রেটটা করে দেবো, ঠিক আছে?
একশো টাকা করে।
আরো ভালো মার্জিনই থাকবে তাদের। আর এগুলো আপনাদের এখানে বিক্রি একশো তিরিশ টাকা করে। এটা ডিজাইন, এটা দু রকমের আছে, এই একটা আর এই একটা।
বেশ, ডিজাইন থাকলে একটু বেশি পড়বে আর কি, হাতের কাজ রয়েছে আর কি। হুম,
যদি কেউ হোলসেল নেয় তো সেটা তাকে রেট করে দেওয়া, সেই একশো তিরিশ টাকা করে বেচতে পারে, ঠিক আছে?
বেশ।
আর এখানে সমস্ত ধরনের বনসাই টপ, অর্কিড সবকিছু পাওয়া যায়। অর্কিডের ছোট চার ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি পর্যন্ত অর্কিডের পেয়ে যাবেন স্যার।
তাহলে বন্ধুরা আপনারা এই দোকানের সব রকম জিনিসই আপনারা দেখলেন। আশা করি এই এই মার্কেটটিতে আসেন তারা আপনারা এখান থেকে অনেক ধরনের মাটির যে বিভিন্ন রকম পটস এবং গ্লাস রয়েছে সেটা আপনারা কালেকশন করতে পারবেন এবং সেটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। তা বন্ধুরা আজকে এই ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।